আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজ কিন্তু চলে আসছি সম্পূর্ণরূপে নতুন একটি খামারে। খামারে কি দেখতে পাচ্ছেন চিপার মধ্যে দাঁড়িয়ে আছে, সামনে আসেন মিয়া। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ। ভাই অনেক চ্যানেলে আপনি ভিডিও দেখি, আলহামদুলিল্লাহ অনেক দিন ধরে সুনামের সহিত আপনি কবুতর সেক্টরে রয়েছেন।
জি ভাই, জি ভাই,
তো যাই হোক, আপনি ডাকছেন, আমি আসছি আলহামদুলিল্লাহ। তো আমার বন্ধুরা কি আজকে কম দামে কবুতর পাবে?
অবশ্যই ভাই, কম দামে, একদম সীমিত দামে পাবে।
আমি যেটা আশা করি, যেহেতু ফার্স্ট টাইম আপনার কাছে আমি, আপনিও আমার চ্যানেল ফার্স্ট টাইম, সেই উপলক্ষেই থাকবে একদম কি গাই কম দাম।
হ্যাঁ ভাই, ফার্স্ট কম দাম, ফার্স্ট লাস্ট সবসময় এক কম দামেই পাবে ইনশাল্লাহ।
ইয়েস, তাই নাকি?
জি ভাই।
আচ্ছা, আমি তো এখানে এসে দেখতে পারলাম, মানে আমি কিন্তু অনেকদিন ধরে মোটামুটি ভিডিও করি, আলহামদুলিল্লাহ এক হাজার প্লাস ভিডিও অলরেডি আমার আপলোড হয়ে গেছে। কিন্তু আজকে আপনার এখানে আইসা দেখলাম মানে এমন কিছু রিয়ার কালেকশন এখন পর্যন্ত আমি দেখি নাই, ফার্স্ট টাইম দেখলাম ভাই।
ভাই, আমরা রিয়ার কালেকশনই করি আর একটু সীমিত দামেই দিতে চাই, যাতে আমাদের বন্ধু বান্ধব ভাই বিরাদারের নিতে নিয়ে খাবার করতে পারে ভাই।
আচ্ছা বন্ধুরা, এমন রিয়ার কালেকশন এগুলো আমি দেখি তো নাই, নামও জানি না। যাই হোক, আজকে ভাই এগুলো দেখাইবে এবং দামটা সীমিতের মধ্যে রাখার চেষ্টা করবে। আর টোটালে কত পেয়ার কবুতর আমার ভিডিও থাকবে ভাইয়া?
ভাই বিশ পঁচিশ পেয়ার ভাই,
বিশ থেকে পঁচিশ পেয়ার আলহামদুলিল্লাহ। ডেলিভারি কন্ডিশনটা কেমন?
ডেলিভারি ভাই ছয় ঘন্টার ভিতর ডেলিভারি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই ভাই ইনশাল্লাহ।
ছয় ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে দেবেন ইনশাল্লাহ, মাত্র ছয় ঘন্টার মধ্যে।
হ্যাঁ ভাই, ছয় ঘন্টার ভিতরে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। আর যারা এখানে এসে নেবে তাদের জন্য ঠিকানাটা বলে দেবেন, ফোন নাম্বারটা বলে দিবেন।
মিরপুর এক নম্বর গুদারাঘাট এস বলো নয় নম্বর রোড। আমার নাম আলামিন, আমার মোবাইল নাম্বারটা হলো zero one nine three eight seven zero eight one three one.
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে?
হ্যাঁ ভাই, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
যেমন আমার ভাই ব্রাদাররা একটা পেয়ার নিবে, আবার ইমোতে বা হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে নিবে, সুযোগটা রয়েছে ইনশাল্লাহ,
জি অবশ্যই অবশ্যই, একশো বার আমার কাছ থেকে না, যার কাছ থেকে নেন আপনারা কবুতরটা দেখে নেন।
দেখে নিবেন।
আপনারা আগের ভিডিও করে আপনারা ওই ভিডিওটা দিয়ে দিবে, কবে যে কবুতর আছে আপনি টাকা পাঠিয়ে দেন, এরকমের কিছু করবেন না ভাই।
রাইট রাইট, ঠিক আছে। তো আলামিন ভাই কিন্তু বন্ধুরা রেগুলারভাবে আমাদের চ্যানেলে যুক্ত, মানে উনি ফার্স্ট টাইম ভিডিওটা দিতেছে, প্রতি সপ্তাহে বাইরে একটা করে ভিডিও থাকবে আমাদের চ্যানেলে।
জি ভাই,
আপনারা নির্দ্বিধায় নিঃসন্দেহে পেয়ারগুলো নিতে পারেন এবং কোনো যদি সমস্যা আপনারা বা প্রবলেম ফেস করেন অবশ্যই আমাকে অবগত করবেন। তো আলামিন ভাই চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। দরদাম সহকারে কী করুন পেয়ারগুলা দেখানোর চেষ্টা করি।
দেখেন। হ্যাঁ ভাই,
আপনি ভাই দামটা কিন্তু পানির দাম দিয়েন ভাই, বুঝলেন কিন্তু ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, পানির দামে দিয়ে দিব, পানির দামে শরবত ভাই।
বড় ভাই আলামিন ভাই, এগুলো কি দেখতেছি আমরা?
জি ভাই, ভাই
খুবই চমৎকার রেড কালারের মধ্যে কবুতর, সেই ভালো লাগছে আমার ভাই কালারটা।
হ্যাঁ ভাই, এটা ডাস্ট টামলার ভাই, টামলার।
ডাস্ট টামলার, কি নাম রে ভাই কবুতর সেক্টর, আর কত যে শুনতে হইব ভাই।
হ্যাঁ ভাই,
পিয়ারটা কিন্তু খুবই পছন্দের একটা পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, কালার থেকে শুরু কইরা একবার চোখের গিয়ার পর্যন্ত মানে সেই। ভাই কি রানিং হয়েছে? আন্ডা বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, রানিং কবুতর। হ্যাঁ ভাই, নিজের ডিম নিজে করে।
ডানেরটা মনে হয় মাদি না, বামেরটা নর।
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এই পেয়ারটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা। কি চাওয়া দাম থাকবে?
ভাই
দামা দামে কি চলবে কিছুটা?
জান একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা আজকে বন্ধুরা এই চমৎকার পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। ভাই নামটা জানি কি বললেন?
লাস্ট আপনি
ডাস্ট টামলার। আমার দাঁত ভেঙে জায়গা বন্ধুরা। ভাই প্রমিনিয়াম পুটার কবুতর কি সাইজ রে ভাই, দেখলেই ভালো লাগে ভাই।
এটা পোমেনিয়াম পুটার ভাই। জি ভাই।
ডানেরটা কি নর, বামেরটা মাদি।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
পেয়ারের ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, রানিং করবো
আচ্ছা পেয়ারটা আছে কেমন দাম পড়বে?
ভাই, একদম বত্রিশশো টাকা ভাই।
একদম বত্রিশশো, আর কমাকমি নাই।
হ্যাঁ ভাই। না ভাই, আর
বন্ধুরা দেখেন সাইজটা, গেটআপটা, আলহামদুলিল্লাহ। বড় ভাই আপনি বলছেন যে এই এই কোয়ালিটির মধ্যে আপনার কাছে আরো পাঁচ পেয়ার আছে, যারা একসাথে নিবে তাদের জন্য আপনি কি করবেন?
হ্যাঁ ভাই, পাঁচ পেয়ার আছে, একটা সুপার একটা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই।
সুপার ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
জি ভাই।
বন্ধুরা পাশে কিন্তু গাড়ি চলতেছে, নয় আসতে পারে, আপনারা একটু মন দিয়ে শুনবেন। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডানটা নর বামেরটা মাদি। আজকে নিতে পারেন রানিং পেয়ারটা মাত্র তিন হাজার দুইশো টাকার মধ্যে। আর এই ধরনের পাঁচ পেয়ার কবুতর আছে, যারা তিন পেয়ার দুই পেয়ার বা পাঁচ পেয়ার একসাথে নেবেন তাদের জন্য থাকবে সুপার ডিসকাউন্ট, ঠিক আছে? মানে আরো দাম কম থাকবে এবং সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি নিতে পারবেন।
এই দোনোটাই মাদি ভাই।
দুটোটাই মাদি। এটা কি কবুতর মাদি ভাই?
হ্যাঁ ভাই, এটা কিং কবুতর।
কিং কবুতর মাদি। এটা তো শোকিং না, শোকিং এর গেটাবে, তবে এটা হচ্ছে কিং কবুতর না, দুইটাই রানিং মাদি।
না ভাই। হ্যাঁ ভাই,
বড় ভাই পার পিস কেমন দাম পড়বে?
এটা ভাই পার পিস ভাই এক হাজার টাকা নিলে পারে একদম আটশো টাকা ভাই।
মানে পার পিস পড়বে এক হাজার টাকা, যারা নিবে আরো দুশো টাকা করে কম, মানে আটশো টাকা পিস পড়বে।
হ্যাঁ জি ভাই,
আর যারা দুইটা নিবে তাদের জন্য কত পড়বে?
পনেরোশো টাকা একদম
পনেরোশো টাকা। বন্ধুরা দামটা কিন্তু সেই হয়েছে, মানে কবুতর দেখতে যেমন সেই, খুবই চমৎকার দুইটাই রানিং মাদি, যাদের নর রয়েছে তারা নিতে পারেন। এখানে পার পিস পড়বে একদম ফিক্সড আটশো টাকা। আর যারা দুইটা নেবেন তাদের জন্য মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবে দুইটা রানিং মাদি। এগুলো কি দেখাইতেছেন ভাই আমি বুঝলাম না ভাই, আমি নতুন এসে থেকে কি দেখাইতেছেন ভাই বুঝলাম না।
ভাই।
হ্যাঁ জাইন্ট হোমা কবুতর, এত চমৎকার কালার।
জাইন্ট হোমা।
বন্ধুরা দেখেন ব্ল্যাক কালার কাকে বলে, আলহামদুলিল্লাহ। এই যে পায়ের নখ থেকে যদি দেখেন পায়ের নখ পর্যন্ত কালো, মাশাআল্লাহ, সেই কোয়ালিটি একজোড়া কবুতর। বা এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, এটা রানি ভাই, নিজের ডিম নিজেই করে, নিজের বাচ্চা নিজে করে ভাই।
ডিম বাচ্চা করছে না তাই নাকি? আচ্ছা আচ্ছা, পিয়ারটা নর কোনটা মাদি কোনটা?
এই বাম পাশেটা নর, ডাইন পাশেটা মাদি।
বামেরটা নর, ডানেরটা মাদি।
হ্যাঁ ভাই।
আজকে সুপার ডিসকাউন্ট অফারে বাইরের কাছে আমি প্রথম আসছি, তার জন্য পিয়ারটার দাম কত পড়বে?
ভাই এটা একদম চার হাজার টাকা ভাই।
একদম চার হাজার টাকা পড়বে।
হ্যাঁ ভাই।
ভাই দুই একশো টাকা দিও জানা, আজকে কত দিবেন কম?
যান যান, দুশো দুশো টাকা কম, আটত্রিশশো টাকা।
কয় পাঁচশো কম দিয়ে দেন, দুইশো হইলো, ওই আটটু মনে হইব।
হ্যাঁ ভাই। ভাই কালো কালোটা ভাই দেখেন আপনি, দেন অন্য অন্য ভিডিও চার হাজার, চার হাজারেও দেয় না, পাঁচ হাজার, সাড়ে চার হাজার,
যাই হোক বন্ধুরা, টাকা নয় কবুতর কিন্তু কোয়ালিটি গুণগত মানে কিন্তু মেন। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, নিজের ডিম বাচ্চা নিজে করে ফুল রানিং পেয়ারটা, একশো একশো কোয়ালিটি। যারা নিতে চান আজকে মাত্র মাত্র চার হাজার না, মানে দুশো টাকা কম আছে, আটত্রিশশো টাকায় বাইরের কাছে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ।
আট, হ্যাঁ আটত্রিশশো টাকা।
এটা কি কবুতর?
ভাই ফ্যান্টেল, ফ্যান্টেল ভাই।
ফ্যান্টেল কবুতর।
হ্যাঁ ভাই,
লেস আর মাথা তো একবার লেগে জায়গা ভাই, মাশাল্লাহ। মানে জিম টিম করার নাকি এগুলা?
হ্যাঁ ভাই,
লেস আর মাথা একসাথে স্প্রিং করে না ভাই।
হ্যাঁ ভাই,
খুবই চমৎকার পেয়ার, ডিম বাচ্চা করছে, Running pair.
হ্যাঁ ভাই, রানিং কবুতর।
এই পেয়ার কেমন দাম পড়বে?
এটা ভাই নিলে পারে একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো কে? আর একটু কমায় দেন আজকে ভাই।
না ভাই, একদম পনেরোশো টাকা।
আপনি তো সব জায়গায় পনেরোশো টাকা বেচেনি, আমার চ্যানেল একটু কম দিবেন না? তাহলে তফাৎটা কি রইলো?
এটা এটা ভাই দুই জোড়া আছে বুঝছেন, একটা আছে রেড কালারের, একটা আছে হলো ব্ল্যাক কালারের।
হ্যাঁ আচ্ছা, এটা আমরা দেখতে পাচ্ছি ব্লু কালারের মধ্যে ওই একটা কালার।
হ্যাঁ
যাই হোক, এই পেয়ারটার দাম পড়বে পনেরোশো টাকা, আজকে দুশো টাকা কমায় দেন।
হ্যাঁ, পনেরোশো টাকা ভাই। দুই জোড়া যদি নেয় দুই জোড়া আঠাশশো টাকা ভাই।
হ্যাঁ যাই হোক বন্ধুরা, ওই পেয়ারটা আমরা দেখালাম না সময় বেশি হওয়ার কারণে। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, পেয়ারটা পড়বে পনেরোশো টাকা।
এটা ভিডিও কলে দেখে নিতে পারবে, সমস্যা নেই।
আরেকটা সেম, এবং ভিডিও কল দিবেন, সেই পেয়ারটা দেখে নিতে পারবেন। ওই পেয়ারও সেম ক্যাটাগরি, সেম রানিং, ওটাও দাম পড়বে পনেরোশো টাকা। যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য দাম পড়বে আরও একশো টাকা কম, আঠাশশো টাকা।
নয়।
নর, ডানেরটা হচ্ছে মাদি, মানে নর মাদি সেম টু সেম, চোখের গিয়ার থেকে শুরু করে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা ভাই একদম।
তিন হাজার পাঁচশো টাকা একদম, দামাদামি একদমই চলবে না।
হ্যাঁ ভাই, না ভাই এটা
বন্ধুরা একটা জিনিস আপনারা কনফিউজ থাকতে পারেন, এই যে এই পাশে মিসমার্কিং মনে করতে পারেন, কিন্তু মিসমার্কিং না, এটা হচ্ছে কালার মানে রং, ঠিক আছে? কিন্তু এই যে ডলা দিলে উঠে যাবো। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা খুবই চাতা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ভাই।
ভাই দু একশো টাকা কমিয়ে দেওয়া যায় না?
এটা অন্য অন্য ভিডিও এটা দিছি তিন জোড়া, এর বাচ্চাও দিছি ছয় সাত পরে, তিন চার পরে বাচ্চাও দিছি ভাই।
আচ্ছা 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 ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকায় পড়বে আজকে।
নিজের ডিম নিজে করে ভাই। হ্যাঁ ভাই,
সম্মান দুইশো টাকা ছাড়ে দেন, তেত্রিশশো টাকা।
যান দিলাম দিলাম ভাই।
বন্ধুরা মাত্র তেত্রিশশো টাকায় পেয়ারটা নিতে পারবে। ব্লো বারলেস, ব্লো বারলেস বন্ধুরা, এটা কিন্তু ব্লো বার না, এটা হচ্ছে ব্লো বারলেস।
হ্যাঁ ভাই,
ভাই এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, রানিং কবুতর। হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
নর কোনটা মাদি কোনটা?
এই বাম পাশেরটা নর, ডাইন পাশেরটা মাদি ভাই।
ডানেরটা মাদি। বন্ধুরা চোখের গিয়ার থেকে যদি শুরু করেন, আলহামদুলিল্লাহ সেম টু সেম নর মাদি এবং ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে নিতে পারবেন। কত বড় ভাই?
পঁয়ত্রিশশো টাকা ভাই।
তিন হাজার পাঁচশো টাকা। হইলো না ভাই, একটু কমায় দেন, পাঁচশো কমায় দেন আজকে।
যান তিন হাজার টাকা ভাই।
তিন আছেন? হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু জারি মেরে নেওয়া হয়েছে। আসলে কিন্তু এটা ব্লো, এটা যদি ব্লো বার হইতো তাহলে কিন্তু তিন হাজার টাকা ঠিক ছিল, কিন্তু ব্লো বারলেস এটা কিন্তু দাম আরও বেশি। যাই হোক, আজকে নতুন আসা উপলক্ষে এই চমৎকার ইয়ে গ্রেড কোয়ালিটির রানিং পেয়ারটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে মাত্র মাত্র তিন হাজার টাকার মধ্যে। না ভাই, মাত্র তিন হাজার টাকা আজকে।
হ্যাঁ ভাই, এই দুটা এক্সিবিশনের মাদি ভাই।
দুইটা দুই পাশে রয়েছে এক্সিবিশন কবুতর মাদি, যেগুলো কালার রয়েছে গ্রিজেল কালার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রানিং।
আচ্ছা, দুইটা মাদি কি রানিং? দুইটা মাদি রানিং বন্ধুরা, এই যে একটা মাদি দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা মাদি। আর মিডল পয়েন্টে এটা কি ভাই? এটা কি কবুতর?
এটা নর ভাই, এটা সিরি সিরিয়ান হোমার নর, হোমার নর।
এটা কি কবুতর নর? সিরিয়ান, সিরিয়ান হুমা নর।
হ্যাঁ ভাই,
ভাই কি কালার রে ভাই, আর কি চোখের বার, দেখতে খুবই ভালো লাগে ভাই, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে রানিং নর।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এই নটটা কত পড়বে
ভাই এই নোটটা আলোচনা সাপেক্ষে, আর ওই মাদি দুইটা পঁচিশশো টাকা পিস।
এগুলা?
হ্যাঁ ভাই,
বন্ধুরা এক্সিবিশন কবুতরের রানিং দুইটা মাদি, গ্রিজেল কালারের মধ্যে দুইটাই রানিং মাদি, পার পিস পর পঁচিশশো টাকা। যারা যারা দুইটা নেবেন তাদের জন্য কত পড়বে ভাই?
হ্যাঁ তাদের জন্য ভাই পাঁচশো টাকা স্যার।
পাঁচশো টাকা ছাড় আছে, মাত্র চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? যারা দুইটা নেবেন তাদের জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন সিরিয়ান না ভাই, হুমা কবুতর, এর নর কবুতর রানিং, যাদের লাগে বন্ধুরা এই যে আনকমনের মধ্যে, তারা কিন্তু নটটা নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে দাম থাকবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, Police line.
Polish line কবুতর, এটা কি কালারের মধ্যে পলিশ লাইন রে ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ
ভাই নটটা নটটা হলো রেড কালার, মাদিটা হলো
সরি, কি রেড কালার কোন? নটটা হচ্ছে ব্ল্যাক কালার, মাঝে হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার।
এ ব্ল্যাক কালার। হ্যাঁ ভাই,
অহনি ভাই আমার বিরুদ্ধে ভুলভাল শুরু করে দিয়েছেন। আর যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন পিয়ারটা পলিশ লাইন কবুতর, এই জামানায় অসংখ্য কিন্তু কালারের মধ্যে দেখছেন আমার ভিডিওতে, ঠিক আছে? সেগুলো হচ্ছে আপনার মাক্সি মাক্সি একটা টাইপের কালার। যাই হোক আজকে দেখতে পাচ্ছেন নতুন একটা কালারের মধ্যে পলিশ লাইন না ভাই, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং কবুতর ভাই।
ওই যে পিছনে ব্ল্যাকটা হচ্ছে ন, সামনে অ্যান্ডালুজিয়ানটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই,
আচ্ছা পিয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই একদম তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার কে ভাই, কি এর একদম দেন আর কমাই দেন দাম আজকে।
যান দুইশো টাকা কম ভাই,
দুইশো টাকা একটু কম হইলো ভাই, পাঁচশো টাকা কম করেন যায় না?
দুইশো টাকা কম।
ও ভাই কেমন করেন কি, কিপটামি করেন কে? পঁচিশশো দিয়ে দেন আজকে।
যান পাঁচশো টাকা, পঁচিশশো টাকায় যান।
আজকে বন্ধুরা চমৎকার পিয়ারটা মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন। আর আজকে দামগুলো কেমন হইতেছে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? অনলি পঁচিশশো টাকায় নিতে পারেন পিয়ারটা, রানিং পিয়ার। বুঝলাম না ভাই, আপনার কাছে নতুন আইছি আমি, নতুন নতুন আছে কালেকশন দেখতাছি, মানে রিয়ার কিছু কালেকশন, রিয়ার কিছু বিট, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এটা কি কবুতর ভাই?
এটা ভাই রোমানিয়ান বিউটি ভাই।
রোমানিয়ান বিউটি, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
বন্ধুরা জীবনে অনেক বিউটি দেখছেন, জার্মানি বিউটি দেখছেন, ঠিক আছে? আজকে দেখতে পাচ্ছেন কি রোমানিয়ান বিউটি। বড় ভাই এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, এটা রানিং, এটা হ্যাঁ এটা বিশ সালের কবুতর।
ফুল রানিং না? বিশ সালের কবুতর, ইনপুটের কবুতর নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা এটা কি নর কোনটা মাদি কোনটা?
এই
ডানেরটা বামেরটা সম্ভবত নর, ডানেরটা মাদি।
বামেরটা নস, ডাইনেরটা মাদি।
ইয়েস, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা ভাই নয় হাজার টাকা ভাই।
নয় হাজার টাকা।
হ্যাঁ ভাই, এটা ভাই অনেক দাম বুঝছেন, অনেক ভাই বিরাদারে মনে করেন দশের উপরেও বেছে জান, এটা একদম একদম আট হাজার টাকা।
ভাই এত দাম কে এটার? হ্যাঁ হ্যাঁ একদম আট হাজার টাকা। বন্ধুরা আমি কিন্তু ফার্স্ট মানে রোমানিয়ান বিউটির ভিডিওটা করতেছি, আমার কিন্তু এটার দাম সম্পর্কে কোনো ধারণা নাই। তো যাদের ভালো লাগবে, যারা খুঁজতেছেন, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন একদম আট হাজার না ভাই, একদম আট হাজার টাকা।
একদম আট হাজার।
পেয়ারটা ফুল রানিং, বিশ সালের কবুতর, ট্যাগ পরানো আছে, একদম আট হাজার টাকায় রানিং পেয়ারটা নিতে পারবেন, রোমানিয়ান বিউটি কবুতরের জোড়া।
ব্ল্যাক শোকিং ভাই।
ব্ল্যাক শোকিং, আর সামনেটা ডাক্তার সেটা কি মাদি?
হ্যাঁ ভাই, না এটা নর, ওইটা ওইটা মাদি।
এটাই নর, এই যেটা হচ্ছে মাদি ডানেরটা
আর এটা সেমি, মানে সেমি অ্যাডাল্ট, সাত আট পরে আছে ভাই।
সেমি আডেল, এখন আন্ডা বাচ্চা করার সময় হয় নাই, যেহেতু সাত থেকে আট পাতায় চলতে আছে, তবে নর মাদি ঠিক আছে, বামেরটা নর, পিছনেরটা মাদি।
না ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আজকে সুপার ডিসকাউন্ট, এটা কত পড়বে?
ভাই এটা একদম তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার, একটু কমায় দেন আজকে, ও ভাই একটু কমায় দেন,
ভাই দাম দুশো টাকা কম।
দুইশো টাকা কম, আঠাইশশো টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে চমৎকার পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন আজকে। সাত থেকে আট ফেদার চলতেছে, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, যা আছে সামনে আছে। আজকে চমৎকার পিয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে তিন হাজার না, মাত্র আঠাইশশো টাকা।
ভাই সেই যে
মানে ওই ঘরের পরের বেবি এইটা।
পরে হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা এটা বয়স কেমন চলতেছে?
এটা তিন চার বেদার ভাই।
এটা তিন থেকে চার ফেদার।
হ্যাঁ ভাই,
আবার কেউ কিন্তু ভুল মনে করে না বন্ধুরা যে ওটা রানিং পেয়ারের ঘরে, এটা না, ওটা কিন্তু সাত থেকে আট ফেদার, ওটার পরের ঘরের বেবি হয়েছে এই জোড়াটা, যার বয়স চলতেছে তিন ফেদার।
না না, হ্যাঁ এই এই জোড়াটা ভাই একটু একটু পাক একটু মানে দুই একটা মিস মার্কিং না।
হ্যাঁ এই যে বন্ধুরা পায়ের মধ্যে দেখতে পাচ্ছেন, আবার আমি যেটা খেয়াল করছি এই যে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এই পেয়ারটা আপনি দিছিলেন কত? আঠাইশশো টাকা।
হ্যাঁ ভাই,
পরে যে পেয়ারটা দিলেন এটা কত পড়বে?
এটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পড়বে। আর একটু কম টম দিয়ে মিসমার্কিং আছে না, এটা দুই হাজার টাকা।
যান ভাই, এটা দুই হাজার টাকা।
ঠিক আছে বন্ধুরা, যাদের ভালো লাগে এই পরের জোড়াটা তিন ফেদারে আছে, মিসমার্কিং আছে, দুই হাজার টাকা। আর আগেরটা ফুল ফ্রেশ, এটা পড়বে মাত্র আঠাইশশো টাকা। ভাই এগুলো কি মডে না?
ভাই হ্যাঁ মডে না, গাড়ি মডে না,
হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা দেখেন গাজী মডে না কাকে বলে, আলহামদুলিল্লাহ। এই যে নিচেরটা কি নর না মাদি?
নর।
নিচেরটা নর, উপরেরটা মাদি।
হ্যাঁ ভাই, এদের একটা বাচ্চা আছে তিন চার পর।
আচ্ছা উপরেরটা হচ্ছে রেড রেড ইন্ডিগো কালারের মধ্যে, আর একটা ডিম পারছে না মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এত বড় বড় কবুতর কি ডিম বাচ্চা নিজে করতে পারে
নিজের ডিম নিজে করে, এই যে নিজের বাচ্চা নিজের কাছেই আছে ভাই।
তাই না? এই যে বাচ্চা আছে, আরে বন্ধুরা দেখেন, দেখাই দেবো আজকে প্রমাণ।
হ্যাঁ ভাই, একটা বাচ্চা আছে।
এই যে বেবিটা এদের না ভাই, এখন খাওয়া শিখছে, আলাদা করে দেওয়া হয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা বেবিটা দিচ্ছেন, বেবি কি সহকারে পেয়ারটা দিবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দামটা ভাই পাঁচ হাজার টাকা।
হ্যাঁ দামটা বলে দেন। পাঁচ হাজার টাকা। আর একটু কমাই দেন আজকে,
হ্যাঁ ফুল প্যাকেজ যান সাড়ে চার হাজার একদম।
সাড়ে চার একদম।
হ্যাঁ ভাই একদম।
বন্ধুরা দেখেন এই ধরনের একটা পেয়ার কিনতে গেলে কিন্তু পাঁচ হাজার টাকা মিনিমাম লেগে যাবে। বাইরের কাছে আমি নতুন আসছি, এই উপলক্ষে দাম থাকবে সব কবুতর একদম পানির দাম। এই রানিং পেয়ারের সাথে একটা বেবি দেখতে পাচ্ছেন, এটা গিফট পাবেন। একটা ডিম পারছে, আর একটা ডিম পারবে ইনশাল্লাহ, দুইটা ডিম গিফট পাবেন বাচ্চার সহকারে। আজকে সুপার ডিসকাউন্টে এই টোটাল ফ্যামিলিটা মাত্র চার হাজার পাঁচশো টাকা, মানে সাড়ে চার হাজার টাকা নিতে পারবে।
ভাই ফিলব্যাক
ফিলব্যাক কবুতর কালারটা কি কালার?
ভাই, এটা টাইগার কালার বলে কি কালার বলে এটা?
টাইগার কালার না ভাই, এটা হচ্ছে ক্রিম কালার, ঠিক আছে, ক্রিম টাইগার যাকে বলা হয়। যাই হোক, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
না ভাই, এটা সাত ফোর ছয় ফোর।
ছয় থেকে সাত ফেদার চলতেছে, নর্মাদি কি ঠিক আছে?
হ্যাঁ ভাই নর্মাদি ঠিক আছে। এই যে এটা হইলো মাদি, সামনেটা।
বামেরটা কি? বামেরটা মাদি যেটা এখন সামনে আসছে, আর পিছনেরটা নর।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা ভাই একদম ষোলোশো টাকা ভাই।
একদম ষোলোশো, আজকে একশো কমায় দেন, পনেরোশো টাকা দিয়ে দেন।
যান যান একদম পনেরোশো
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার ফিলব্যাক কবুতর জোড়াটা। এটা হচ্ছে বন্ধুরা ক্রিম টাইগার কালারের মধ্যে ধরা হয়। তো এই পেয়ারটা ছয় থেকে সাত ফেদার চলতেছে, নর মাদুর ঠিক আছে। যারা নিতে চান দাম পড়বে একদম পানির দাম, ফিলব্যাক কবুতর মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা নিতে পারবে ভাই।
ভাই। সিলভার আবার ইন্দোনেশিয়ান এরম কালার বলে ভাই।
আচ্ছা বন্ধুরা, অনেকেই অ্যান্থোলজিয়ান বলবে, আমরা বলবো না, এটা সিলভারের মতোই বলবো, ঠিক আছে। তবে বার কিন্তু খুবই চমৎকার। একটা জিনিস আপনার কাছে কনফিউজ থাকতে পারে, এই যে এটা বারের জন্য কিন্তু বন্ধুরা উল্টার দিক থেকে যদি ক্যামেরা আসে তাহলে কিন্তু চোখ বোঝা বোঝা দেখা যায়। আর শুধু চোখ বোঝা না বন্ধুরা, এটা হচ্ছে মডেল এমো, তাই না ভাই?
জি ভাই, হ্যাঁ ভাই রানিং করো।
এটা কি রানিং হয়েছে ভাইয়া? এই যে বামেরটা মনে হয় নর না, ডানেরটা মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
কেমন কি দাম চাচ্ছেন ভাইয়ারটা?
ভাই এটা ষোলোশো সতেরোশো যায় লাভ নাই, একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো ভাই।
একদম আজকে এক হাজার। ও ভাই ভুল করলে দিয়ে দেন আজকে পনেরোশো।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিয়েরটা খুবই চমৎকার, বড় বড় বার,
যান পনেরোশো না, যান বারোশো টাকা যান।
বারোশো টাকা আজকে, মাত্র বারোশো টাকা এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
আমি জানি এই পেয়ারটা যখন অনেক ভাই ব্রাদার ফোন দিবেন, তো একটা কিন্তু পেয়ারই আছে, যে আগে নক করবেন সে কিন্তু আগে পাবেন, এবং সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নিতে পারেন, কোনো সমস্যা নেই। দাম মাত্র বারোশো টাকা এই পেয়ারটা। চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে ভাই, এটা কি কবুতর জোড়া ভাই?
হ্যাঁ ভাই, দেখ বোমা।
হুমা কবুতর, মাশাআল্লাহ, ব্ল্যাক হুমা না?
হ্যাঁ ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, ডিম বাচ্চা রানিং পেয়ার একটা ডিম আছে ভাই।
এবারে ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার। আচ্ছা একটা ডিমও আছে। যাই হোক বন্ধুরা, যারা চান তারা কিন্তু ডিম সহকারে নিতে পারবেন। ভাই পেয়ারটা কেমন দাম পড়বে? ও ভাই পনেরোশো টাকা বেশি হয়ে যায়, একটু কম দেন আজকে, বারোশো টাকা একদম।
এটা ভাই, এটা ভাই পনেরোশো টাকা ভাই, যান বারোশো টাকা একদম। হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, এগুলো কিন্তু বৈশিষ্ট্য আছে, খুবই চমৎকার পেয়ার। একটা ডিমও পারছে, একটা ডিম পারবে। যারা ডিম সহকারে নিতে চান দুইটা ডিম সহকারে নিতে পারবেন, দাম পড়বে মাত্র বারোশো টাকা। আর যারা পোস্টারিংয়ের জন্য ভালো মানের কবুতর খুঁজেন তাদের জন্য কিন্তু পোস্টারিংয়ের জন্য বেস্ট এই পেয়ারটাও পোস্টারিং করাইতে পারবে, কোনো সমস্যা পড়বে না। মাত্র বারোশো টাকায় পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে।
বিলাক তুরি বাস।
ব্ল্যাক তুরি বাস, তুরি দিলে ওই যে আকাশে উড়ে, হ্যাঁ এটা উঠতে পারে না।
হ্যাঁ ভাই, না ভাই এটা উঠতে পারে না ভাই, এটা উঠতে না ভাই।
আচ্ছা আচ্ছা, এটা বৈশিষ্ট্যটা কি ভাই? তাহলে
এই যে দেখেন আপনার এই ক্যামেরাটা, মোবাইলটা বাই করেন, আমি দেখাই।
মোবাইলটা তো বাই করলামই ভাই।
এই যে
আরে ভাই আজব জিনিস ভাই, দি আবার দিই আরেকটা দিই, হ্যাঁ উল্টে যাবো উল্টে যাবো।
দেখছেন? হ্যাঁ ভাই, এই যে মাদিটা দেখেন,
ওরে দেখেন বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে স্পেস কম থাকার কারণে হলে এগুলো এরকমই করে না, এটা হচ্ছে নিচের তুরি বাস।
দেখছেন? হ্যাঁ ভাই, এরকম। হ্যাঁ ভাই,
যাই হোক, এইবারে কেমন দাম পড়বে? রানিং হয়েছে, কত পড়বে জোড়াটা?
রানিং ভাই, রানিং ভাই চার হাজার সাড়ে চার হাজার চাই লাভ নাই, একদম ভাই পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা এই চমৎকার পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে, অনলি তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন। ভাই গ্রে বার্লেস কালারের মধ্যে এটা কি কবুতর ভাই? ও ভাই কি কবুতর?
ভাই রেসার।
রেসার কবুতর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
কি কোন ভাই হাসাইনি? হ্যাঁ বন্ধুরা দেখেন কি কালার, মানে আলামিন ভাইয়ের কাছে যা আছে সব আনকমন আনকমন মাশাল্লাহ। একটা সময় একটু ব্লো ব্লো লাগে না ভাই, আর
এটা এটা হলো ব্লুবার, এই ব্লু বারলেস আর গ্রে বারলেস।
একটা হচ্ছে ব্লো বারলেস, একটা হচ্ছে গ্রে বারলেস। ওই ব্লো বাস আর ব্লো বাসটা ওটা হচ্ছে নর।
গ্রে বারলেসটা মাদি নর।
আচ্ছা পিয়াটা কি রানিং?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই রানিং।
এই পিয়াটা কেমন দাম পড়বে?
এটা ভাই একদম পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই, একদম পনেরোশো।
আচ্ছা আচ্ছা, আর দুশো টাকা মনে কম হবে আজকে আমার আশা উপলক্ষে।
না ভাই, ভাই এটা পনেরোশো টাকা ভাই।
এ পনেরোশো টাকা। বন্ধুরা যারা চিনেন তারাই কিন্তু নেবেন। আনকমন কালারের মধ্যে রেসার, এই যে দেখতে পাচ্ছেন ব্লো বারলেস এটা হচ্ছে নর, আর গ্রে বারলেস এটা হচ্ছে মাদি। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। আজকে মাত্র পনেরোশো টাকায় রানিং পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে।
ভাই।
এগুলো কি দেখাইতেছেন ভাই অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে?
হ্যাঁ ভাই, পুলিশ লাইন ভাই।
পলিশ লাইন কবুতর এই জোড়াটাও মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ রানিং। এটা ডিম বাচ্চা করা ভাই, এটা নিজের বাচ্চা নিজে করে।
ডিম বাচ্চা করছে?
এটা নটটা রিং এর কবুতর ভাই।
নটটা রিং এর কবুতর।
হ্যাঁ ভাই,
যাই হোক এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা ভাই চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা দাম পড়বে। দামাদাম কি চলবে কিছুটা?
না ভাই, এটা একদম চার হাজার টাকা।
একদম দামাদামি চলবে না বন্ধুরা, মাত্র চার হাজার টাকার মধ্যে পেয়ারটা নিতে পারবেন।